জন্ম মৃত্যু শংসাপত্র নিয়ে বড় নির্দেশ স্বাস্থ্য ভবনের। ব্লক স্বাস্থ্য আধিকারিকের অনুমতি ছাড়া কোনো জন্ম ও মৃত্যুর শংসাপত্র দেওয়া যাবে না। নতুন নিয়মের নির্দেশিকা জারি করল স্বাস্থ্য ভবন। এর আগে পঞ্চায়েত প্রধান ও পুর প্রধানরা জন্মের শংসাপত্র দিতেন। জন্মের শংসাপত্র নিয়ে দুর্নীতি রুখতে এই সিদ্ধান্ত স্বাস্থ্য ভবনের। জন্ম মৃত্যুর শংসাপত্র নিয়ে বড় নির্দেশ স্বাস্থ্য ভবনের। ব্লক স্বাস্থ্য আধিকারিকেরা অনুমতি ছাড়া, তাদের অনুমতি ছাড়া কোনো জন্ম ও মৃত্যুর শংসাপত্র দেওয়া যাবে না। নতুন নিয়মের নির্দেশিকা জারি করল স্বাস্থ্য ভবন। এর আগে পঞ্চায়েত প্রধান ও পুর প্রধানরা জন্মের শংসাপত্র দিতেন। জন্মের শংসাপত্র নিয়ে দুর্নীতি রুখতেই এই সিদ্ধান্ত স্বাস্থ্য ভবনের। জন্ম ও মৃত্যুর শংসাপত্র নিয়ে বড় সিদ্ধান্ত স্বাস্থ্য ভবনের, বড় নির্দেশ। ব্লক স্বাস্থ্য আধিকারিকেরা অনুমতি ছাড়া কোনো ব্লক স্বাস্থ্য আধিকারিকের অনুমতি ছাড়া কোনো জন্ম ও মৃত্যুর শংসাপত্র দেওয়া যাবে না। নতুন নিয়ম, নতুন নির্দেশিকা জারি করল স্বাস্থ্য ভবন। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, নতুন নির্দেশিকা স্বাস্থ্য ভবনের, কার্যত ব্লক স্বাস্থ্য আধিকারিকের অনুমতি ছাড়া কোনো জন্ম মৃত্যুর শংসাপত্র দেওয়া যাবে না। কেন এই সিদ্ধান্ত এবং বর্তমানে কি রয়েছে আপডেট?
দেখো, যেটা এখনো পর্যন্ত স্বাস্থ্য ভবন সূত্র মারফত জানা যাচ্ছে যে এই যে অর্ডারটি, এই অর্ডারটি দিতে কিন্তু রাজ্য স্বাস্থ্য ভবন বেশ কিছুদিন ধরেই কিন্তু বেশ কিছু অভিযোগ আসছিল এবং সেই অভিযোগগুলির ভিত্তিতেই কিন্তু মূলত এই পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য স্বাস্থ্য ভবনের তরফ থেকে। পাশাপাশি 2023 রুল 7 ইমপ্লিমেন্ট করা হয়েছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। অর্থাৎ আগে যে পঞ্চায়েত প্রধান বা পুরসভার তরফ থেকে যে বার্থ বা ডেথ সার্টিফিকেট ইস্যু করা হতো, এখন থেকে সেটি কিন্তু করা সম্ভব নয়। অর্থাৎ কোনো বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট ইস্যু করার আগে অনুমতি নিতে হবে জেলার যে মুখ্য স্বাস্থ্য আধিকারিক রয়েছেন সেই স্বাস্থ্য আধিকারিকের কাছ থেকে। এবং তার পাশাপাশি এতদিন ধরে এই যে গোটা প্রক্রিয়াটি চলছিল, যে সার্টিফিকেট ইস্যু করার ক্ষেত্রে যে গোটা প্রক্রিয়াটি চলছিল, যে পদ্ধতিটি চলছিল, কারা করছিলেন, কিভাবে করছিলেন এবং গোটা পদ্ধতিটি সম্পর্কে কিন্তু স্বাস্থ্য ভবনের কাছে ডিটেলস রিপোর্ট দিতে হবে মুখ্য স্বাস্থ্য আধিকারিকদেরকে। এবং তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু একটি অর্ডারের মাধ্যমে এই গোটা বিষয়টি কিন্তু প্রত্যেকটি জেলার যারা স্বাস্থ্য আধিকারিকরা রয়েছে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বা অর্ডারটি পাঠিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি তুমি জানো, ইতিমধ্যেই বেশ কয়েকবার কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন তদন্তের ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে যে ভুয়ো বার্থ সার্টিফিকেট বা সেক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে বিভিন্ন সময় নানান অভিযোগ উঠে এসেছে এই বার্থ সার্টিফিকেট সংক্রান্ত। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেই যে অভিযোগগুলি, সেই অভিযোগ বা দুর্নীতির জায়গায় কিন্তু দাঁড়িয়ে টানতেই মূলত এমন সিদ্ধান্ত, তেমনটাই কিন্তু স্বাস্থ্য ভবন সূত্র মারফত খবর। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সচিন।